অত সহজ নয় ভাই। তাহলে এখানে বুঝতে হবে আল্লাহ নবী দোনো জাহানের সুলতান আজ থেকে 1500 বছর আগে তোমাকে আমাকে অবশ্যই জান্নাতের রাস্তায় রেখে গেছে। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী আমার তোমাকে আমাকে নাজাতের রাস্তায় রেখে গেছে, তোমাকে আমাকে ফুলসিরাতের রাস্তায় কামিয়াবি হওয়ার জন্য রেখে গেছে, তোমাকে আমাকে জান্নাতি বলে আল্লাহ কবুল করবে বলে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হিসেবে কবুল করেছে। কিন্তু আজ আমরা ওই মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ শেখার জন্য ইমানি মাহফিল পর্যন্ত আসতে পারলাম না। আজ আমরা পৃথিবীর সমস্ত জিনিসের মুগ্ধ হয়ে গেলাম। এ যুবকেরা, তরুণীরা, এই পৃথিবী নানান রকম খেলনা দেখে মুগ্ধ হয়ে গেলাম, নারীদের পাল্লায় পড়ে গিয়ে আল্লাহ নবী দোনো জাহানের সুলতানকে ভুলে গেলাম। আজ আমাদের ঘর, আজ আমাদের বাড়িতে থাকা প্রতিজ্ঞাবদ্ধ করে ফেললাম, বাড়িতে থেকে যাব, অনেক কিছু খাওয়া দাওয়া করব, হুজুর কি বলে বলুক কে যাক, আমার কোনো দেখা প্রয়োজন নেই, কেন আমার কিচ্ছু যায় আসে না, আমার পৃথিবী জমিনে বেঁচে থাকা যেটা প্রয়োজন রয়েছে ওটাই আমি করতে থাকবো। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী আমাদের হাজার বছর আগে তোমাকে আমাকে বাঁচানোর জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখিয়ে গেছে। খবরদার, আমার হাবিবের আদর্শ দিকে দেখো, আমার হাবিবের ইতিহাসের দিকে দেখো। আল্লাহ নবী কি নবী আমার, আরে নবী আমার এই পৃথিবীর জমিনে তামাম উম্মত উম্মতিদের কথা চিন্তা করে করে কাটিয়েছে। একটা হাদিস আমার মনে পড়ে গেল, আল্লাহ নবী দো জাহানের সুলতান মসজিদে নববী শরীফে হুজুর রয়েছে, আল্লাহ নবী সাহাবারা উপস্থিত রয়েছে। আল্লাহ নবী সাহাবারা আমার নবী পাকের সাবানের দিকে তাকিয়ে রয়েছে, আমার নবী পাকের মুখের দিকে তাকিয়ে রয়েছে। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী দোনো জাহানের সুলতান এমন করে রাসূলুল্লাহ সাহাবাদের নিয়ে হকের আলোচনা করতে লেগেছে, নাফরমানি থেকে দূরে থাকার আলোচনা করতে লেগেছে, জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য আলোচনা করতে লেগেছে। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী দোনো জাহানের সাহাবারা আমার নবী পাকের দিকে সবাই মনোযোগ দিয়ে তাকিয়ে রয়েছে, কিন্তু আমার হাবিবুল্লাহ প্রেমিক সাহাবী আবু বকর আমার হাবিবুল্লাহ চেহারার দিকে যখনই তাকাতে লেগেছে, আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি ন্যায়ের কথা বলছেন ঠিকই কথা, হুজুর আপনি অন্যায় থেকে বাঁচার কথা বলছেন ঠিকই কথা, পৃথিবীর জমিনের মানুষদেরকে ন্যায় রাস্তা ধরানোর জন্য অবশ্যই হক কথা বলছেন ঠিকই কথা, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে খারাপ যদি না মনে করেন, একটা কথা আপনাকে বলি। আল্লাহ নবী জানিয়েছিল, এ বাবা আবু বকর, কি বলার বলো বাবা। আবু বকর সিদ্দিক জানাতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যাদের জন্য আপনি চিন্তা করছেন তারা তো আরামে ঘুমিয়েছে, তারা তো আরামের খাওয়া দাওয়া করছে, তারা তো ঘোরাফেরায় মুক্ত রয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে চিন্তা করছেন আমি আবু বকর বুঝতে পেরেছি আপনার পেটে অনেক ক্ষুধা রয়েছে। আল্লাহ নবী জানাতে লাগলেন, এ বাবা আবু বকর, আমার পেটেতে ক্ষুধা বাবা কি করে তুমি বুঝলে? আমার রাসূলুল্লাহ সাহাবী জানাতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার পেটে যে ক্ষুধা লেগেছে আমি আবু বকর ছাড়া কে জানবে? কেন আমি আবু বকর আপনার পুরনো সাথী, আমি আবু বকর আপনার সাথী, আমি আবু বকর যেখানে আপনি ডাকেন সেখানেই আমি যাই। আমি অবশ্যই বুঝতে পেরে গেছি। এ যুবক তরুণীরা, আমার হাবিবুল্লাহর মুখের ভাষাটা শোনো। কোন নবীর উম্মত হয়ে এই দুনিয়া জমিনে জন্ম করেছো, এই মুখের ভাষাটা শুনে অন্তত বুঝে নাও কি রাসূল আমার আমরা জীবনে পেয়েছি। আমার হাবিবুল্লাহ জানাতে নিয়েছে, আবু বকর, আমি রাসূলুল্লাহ না খেয়ে না খেয়ে কাটিয়ে ইসলামের প্রচার করব, দ্বীনের প্রচার করব, উম্মতকে বাঁচানোর জন্য রাস্তা দেখাবো। আবু বকর এই জন্য করব, কাল কিয়ামতের দিনে আমি হাবিবুল্লাহ আমার এক একটা কষ্টের বিনিময়ে আমার উম্মত উম্মতিদের ক্ষমা করে জান্নাতে নিয়ে যাব। আরো জোরে বলুন।